হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শুরু করলাম একটু বেলার পর থেকে, মানে মেয়েকে স্কুলে দিয়ে আসার পর ভিডিওটা শুরু করলাম, কারণ সকালের দিকটা প্রচণ্ড চাপের মধ্যে থাকি। মেয়ে সকালে ভাত খেয়ে যায়, তো মেয়েকে ভাত করে দেওয়া, সকালে ঘুম থেকে উঠে তারপরে ওই টিফিন রেডি করে দেওয়া। আর তোমাদের তো আগেই বলেছি, এখানে ওর মানে প্রত্যেক দিনের টিফিনটা হাতেই বানিয়ে, বাড়িতেই বানিয়ে দিতে হয়, তো সেই জন্য টিফিন বানিয়ে দেওয়া। তারপরে সবথেকে বড় কাজ তো হচ্ছে ওকে উঠিয়ে রেডি করে খাওয়ানো। তো এইসব করতে করতে অনেকটাই মানে ওর স্কুলে টাইম হয়ে যায়, এদিকে অনেকটা বেজেও যায়। তারপরে আবার আমার সংসারের কাজ আছে, যেমন ঘর মোছা, কাপড় কাচা, এগুলো তো আছেই। ও চলে যাওয়ার পর এগুলো করে নিই। তারপরে এদিকে রান্নাবান্নাও আছে, একদিকে এদিকের কাজ করি, এই করি, মানে ওরকম করে করি, কারণ আবার তো মেয়েকে ছুটতে ছুটতে আনতে যেতে হবে। তো যতক্ষণে পারা যায় আর কি এদিক ওদিক করে ছোটাছুটি করে কাজগুলো শেষ করার চেষ্টা করি। আর আজকে ওর বাবা আছে, তো ওর বাবাই আনতে যাবে, সেই জন্য আর অতটা তাড়াহুড়ো নেই। আর এদিকে এই যে একটু সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি, কারণ ইলিশ মাছ রান্না করব। আর আমি ইলিশ মাছ হলে মোটামুটি প্রেশারেই করি, কারণ ছোটো থেকে না মানে দেখেছি মা এইভাবেই করতো, তো সেইভাবে দেখে আর কি করে মানে খেয়ে খেয়ে মনে হয় যেন এটাই বেশি ভালো লাগে। তো বর বলেছে যে নেক্সট দিন আর কি টিফিন কৌটোর মধ্যে ভাপা করতে, তো ওটাও চেষ্টা করব, কোনো দিন করিনি, তো পারি নাকি সেটা দেখবো যে আঠা আঠা করতে বলেছে। তো এখানে সর্ষে পোস্ত সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর সর্ষেটা না ছেঁকে নিয়েছি, যেহেতু পিহু খাবে তো খোলাটাতে তো একটু সমস্যা হয় গ্যাসের, তো ওই জন্য ও খাবে বলে ওটা ছেঁকে নিয়েছি। আর এই যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, মাছগুলো ধুয়েই রেখেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে একটা মাছের পেটের ভেতরে আর কি একটু নাড়ি ভুড়ি থেকে গেছিলো, কারণ মাছগুলো পুরো ডিমে ভর্তি তো ওই জন্য ভালো করে বোঝা যাচ্ছিলো না। তারপর আবার ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এদিকে কালো জিরে, সর্ষের তেল দিয়ে, লঙ্কা তো দিতে পারি না মেয়ের জন্য, কারণ যদি একটু ঝাল হয়ে যায় না ও আর খাবে না, তো ওই জন্য লঙ্কা দিতে পারি না। লঙ্কা দিলে তো টেস্টটা ভালোই হয়। আর এই যে বসিয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে ইলিশ মাছটা তো মানে খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু মাছগুলো এত সেদ্ধ হয়ে গেছিলো যে মাছগুলো পুরো ভেঙে যাচ্ছিলো। আর যদি ইলিশ মাছ হয় তো ভাতে তো আর কিছু লাগে না। তো আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের ভাপা আর আলু সিদ্ধ আর মানে উচ্ছে ভাজা, আর মেয়ের জন্য আর বরের জন্য ডাল করেছিলাম। সব সবজি দিয়ে একটু ছোলার ডাল বানিয়েছিলাম, কারণ মেয়ের তো একটু ঝোল ঝোল লাগবে, তো ওই জন্য ওর একটু ডাল করেছিলাম। বড় বললো যে আমার একটু করো, তো ওদের দুজনের জন্য ডাল করেছিলাম। আর আমি তো ওসব কিছু নেবো না, কারণ ইলিশ মাছ হলে আলু সিদ্ধ আর ইলিশ মাছ দিয়েই আমি খাই।
আর ডালটা একটু বেশি করেই করে রেখেছিলাম, তো ভাবলাম যে রাত্রে মানে রুটি খাওয়ারও হয়ে যাবে, কারণ মেয়েকে পড়তে বসাবো তো সেই জন্য আর রান্নাটা করা থাকলে আর কি সুবিধা হয়, তখন রুটিটা করে নিলেই হবে। তো তিনজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি, বাসন গ্যাস সব কিছু মোছামুছি করব, তারপরে একটু রেস্ট নেব, কারণ অনেক সকালে ওঠা হয়েছে তো আর পারা যাচ্ছে না, একটু চোখ যেন জড়িয়ে জড়িয়ে আসছে। আর মাঝে মাঝে কি করি, রেখে দিই বাসন কোসন, মানে যেদিন পারি না সেদিন রেখে দিই, একটু জাস্ট ঘুমিয়ে নিই, তারপরে উঠে আবার বাসনগুলো ধুয়ে ফেলি। তো আজকে একটু কম বাসনই ছিল, ওই জন্য ভাবলাম যে করেই নিই, আর গ্যাসটা পোছাতো তারপরে মানে যাবো রেস্ট নিতে। আর এদিকে আকাশটা একদম কালো করে মেঘ এসছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, হলে ভালোই হয়, কারণ হালকা হালকা গরমও করছে। যখন বৃষ্টি হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে তো মোটামুটি তখন ঠান্ডা থাকছে, আবার যেমনকার তেমন গরম উঠে যাচ্ছে। তো এখানে মেয়ে দেখো বসে বসে খেলা করছে, আর বর কী সব করছিল আর কি। তো তারপরে বিকেলে ঘুম থেকে উঠে বর বলছে চলো ঘুরে আসি, কারণ ওর একটু ম্যানেজ ছিল, ছুটিতে ছিল, তো ওই জন্য বললো চলো সন্ধেবেলায় কী করব ঘুরে আসি। তো আমি বললাম চলো ভালোই হয়, অনেক দিন বেরোনোও হয়নি, আর এখানে আসার পর থেকে সেরকম ঘুরে বেড়ানো হয় না, ওই জাস্ট গঙ্গার ঘাটে গিয়ে বসি। তো বললো চলো শ্রীরামপুর থেকে ঘুরে আসি। তো সেই বেরিয়ে পড়লাম আর কি বাইক নিয়ে তিনজনে। তো যাক বৃষ্টি হয়নি বলে মঙ্গল, না হলে হয়তো আর বেরোনো হতো না। তো সেই জন্য তিনজনে বেরিয়ে পড়লাম, একটু কেনাকাটিও আছে, ওইগুলো কেনাকাটিও হবে, আবার ঘোরাও হয়ে যাবে। আর পিহুকে নিয়ে এখন তো সেরকম বেরোনোই হয় না, ও একটু বোর হয়ে যায় ঘরের মধ্যে। ডানকুনিতে থাকতে আমরা প্রচুর ঘুরতাম, মানে প্রচুর টুকটাক এগুলো বেড়ানো বা যাওয়া, বাজার টাজার যাওয়া হতো। কিন্তু এখানে আসার পর মানে বৈদ্যবাটি থেকেই আর কি আসার পর থেকে বা এখানে আসার পর থেকে সেরকম বেরোনো হয় না। তো শ্রীরামপুরে এসে কিছু কেনাকাটি করার পর খুব খিদে পেয়ে গেছিলো, তো তারপরে ও গেছে ভুট্টা কিনতে, কারণ আমার মেয়ে কদিন ধরেই শুধু ভুট্টা ভুট্টা করছিল, তো রাস্তায় দেখতে পেলাম, তো ওই জন্য গেল ভুট্টা আনতে। ও বলছিল যে তুমি গিয়ে কিনে নিয়ে এসো, কিন্তু এই এত গাড়ি না, মানে আমার খুব ভয় লাগে যে মেয়ে আর আমি গেলেই পিহু যাবে, তো ওকে নিয়ে আমার খুব ভয় লাগে এই গাড়ির মধ্যে রাস্তা বের হতে, একা একা থাকলে ঠিক আছে। তো এই যে দেখো মহারানী এখন ভুট্টা খাচ্ছে, তো একটাই নিতে বললাম, কারণ ও তো সেরকম খাবে না জানি, ওই সব কিছু খাবো খাবোটাই করে, একটু খাবে তারপরে আর বলবে খাবো না। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম শ্রীরামপুরে মেলা হচ্ছে, তো মানে অতটা তারপর ভাবলাম ঠিক আছে, পিহু তখন বলছিল চলো চলো। তো আসার সময় মানে দেখে আর অনেকটাই সন্ধে হয়ে রাত হয়ে গেছিলো, তো ভাবছিলাম যে আর যাবো না, কিন্তু ও সেই দেখে কান্নাকাটি করছিল, বললো চলো, তো নিয়ে এসেছিলাম একবার। আর এসেই তো ওর যা এই মিকি মাউসে চাপবো, তো মিকি মাউসে চেপেছিল। আর আমি এদিকে পাশে একটু কেনাকাটি করছিলাম, কাপ মানে কাঁচের যে দোকান বসেছিল, তো কাঁচের জিনিসে, তো কাপ প্লেট এসব ওইসবই কেনাকাটি করছিলাম আমি। ওর তো এইসবেতেই বেশি আনন্দ মজা আর কি। তো কেমন লাফাচ্ছে দেখো, মানে খুব আনন্দ হয়েছে ওর। হ্যাঁ, আর মেলাটা না ছিল রথের মেলা শ্রীরামপুরে, তো অনেক দিন ধরেই ছিল। আমরা ভাবছিলাম যে কিসের মেলা, তারপরে দেখছি অ্যানাউন্সমেন্ট করছিল যে রথের মেলা, তখন বুঝতে পারলাম। আর বাইরে রথটাও সাজানো রয়েছে। তো এইরকম মানে চুড়ির দোকান অনেক দিন পর দেখলাম, মানে এত সুন্দর লাগছিল না চুড়িগুলো দেখে মনে হচ্ছে সব কিনে নিই। তো ওখান থেকে একটা চুড়িও নিলাম। আর মেলাটা অনেক বড়ই মেলা ছিল, তো বিভিন্ন মানে জিনিসপত্র ছিল। আর আমি এই যে এই পিতলের এই আমের সখাটা কিনলাম। তো মানে লক্ষ্মী ঘট পাতবো তো সেই জন্য আমের সখার একটা দরকার ছিল। এখানে তো আর এখনও পর্যন্ত মানে লক্ষ্মী ঠাকুর আছে আমার কাছে, কিন্তু সেরকম ঘট পেতে পুজো করি না। তো যেহেতু এখন মানে একটা নিজের বাড়িতে থাকছি, তো সেই জন্য ঘরটা পাতবো, মানে পাতবো। তো আমি আমার যে সিংহাসনটা আছে ওটা চেঞ্জ করবো আর কি, নতুন সিংহাসন বানাবো, আর তারপর থেকেই ওটা করব, মানে ঘরটা পাতবো। তো পরের মাসে ওটারও কাজ হবে, তো সেই জন্য ভাবলাম একবারে নতুন সিংহাসনটা হয়ে গেলে তখনই আর কি ঘরটা পাতবো। তো আগের থেকে সব কিছু কেনাকাটি করে রাখছি ওই জন্য। আর এই ফুলের দোকানে মানে বর দেখছিল আর কি ফুলের স্ট্যান্ডগুলো, আর আমি সব ফুলগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, মানে এত সুন্দর লাগছিল না দেখতে। তো ও ভাবছিল আর কি নেবো নেবো, কিন্তু আমি বললাম থাক, এখন মেলাতে তো দেখলাম, এরপর দোকানে টোকানে দেখবো, তারপর নেওয়া যাবে, মেলাতে তো পাওয়াই যায়। আর এখানে আরও একটা দোকান রয়েছে, কিন্তু ওই দোকানটা ছিল অনেকটা বড়, ওখানে অনেক রকমের ফুল ছিল, এখানে ছিল অল্প স্বল্প আর কি। তো তারপর এদিক ওদিক মানে প্রচুর ঘোরাঘুরি হলো। আর পিহুর তো বায়না, এটা নেব ওটা নেব, তো কি একটা দেখেছে পাইপের মতো জানি না, তো এটাকে নেবো বলে কাঁদছিল। আমি জানিও না যে এটা দিয়ে কি করে। তারপর মানে ওই ইউটিউবে আর কি দেখেছে, ভিডিও দেখেছে যে এটা দিয়ে অনেক কিছু বানানো যায়।
তারপরে দোকানদারের দাদাটাকে জিজ্ঞাসা করলাম, উনি দেখিয়ে দিলেন যে এই এই করে। আর এই যে মিকি মাউস ছিল মেলার মধ্যেও, মানে বলছিল মিকি মাউসের সাথে ছবি তুলবো, হ্যান্ডশেক করবো, তো ওটাই আর কি, মিকি মাউসের সাথে একটু মানে ছবি তুলে দিলাম। আর তারপর বেরিয়ে চলে আসলাম, কারণ 9:30 বেজে গেছে আর মোটামুটি মেলাটা ঘোরাও শেষ হয়ে গেছিলো। তো বরকে বললাম যে একটু গজা নাও, অনেক দিন গজা খাইনি, তো ওই জন্য একটু গজা নিচ্ছিলো। আর এরপর বেরিয়ে যাব। আর রাত তো প্রচুর হয়ে গেছে, মানে মেয়েও বলছে যে খিদে পাচ্ছে, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। আর রুটিটা রাস্তায় কিনে নেব, রান্না তো মানে ডালও সকালে তো করেই রেখে দিয়েছিলাম, আর ডিম ভেজে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মেয়েকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি, কারণ কালকে আবার সকালে স্কুল আছে, আর সন্ধ্যেতে তো পড়াতে বসানো হয়নি, হোমওয়ার্কটাও কমপ্লিট করতে হবে। তো যাই হোক, মানে বলেছি বসেছে, এটাই আমার অনেক। তো এখন 11টা বেজে গেছে, আমি বললাম যে একটু মা চটপট করে নাও, তো কথাটা শুনেছে, তো করে নিচ্ছে। আর এখন একটু কি বেরিয়ে ঘুরে বেরিয়ে এসছে তো ওই জন্য মনটাও ভালো আছে, সেই জন্য মায়ের কথাটাও আর কি তাড়াতাড়ি শুনে নিল।
ওয়ান করলে 0।
0। তারপরে 1 1 11, 1 1 11 করো। ইয়েস, 1।
এখানে করবো 11 গোল গোল।
হ্যাঁ, 1 1 করো, হ্যাঁ 1 করো, 1 1 1 1।
দুটো।
1, হ্যাঁ দুটো, 1 1 11। আবার লেখো।
1 1 11।
1 2 12 করো।
1 2 2 4 নিয়ে খেলা করবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নাও, দিয়ে খেলা করবো। না হয়ে গেছে না।
এখানে 1।
হ্যাঁ, আর 2।
এখানে।
12, বাহ।
কি সুন্দর হলো মা টুটা।
হুম।
বলো কি সুন্দর। মা দেখো টুটা কি সুন্দর হলো।
তো অনেক রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.